আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে স্বাগতম। আজকে আমরা আলী বাবা আলী বাবা ওয়াল আরবাউনা লিসন এর দ্বিতীয় পর্ব, আলী বাবা ও চল্লিশ চোরের দ্বিতীয় পাঠ, দ্বিতীয় পর্ব নিয়ে, দ্বিতীয় পর্বে নিয়ে কি বলবো, এটা হচ্ছে আলী বাবা এবং চল্লিশ চোরের দ্বিতীয় পর্ব। করিবাতিন মিনাশ শাজারাতি আল্লাতী কানা আলী বাবা মুখতাবিআন বাইনা আগসানিহা, অর্থাৎ সুম্মা সুম্মা আখাযা আর-রিজালু ইয়াতাসাল্লাকুনা বিআহমালিহিম, অর্থাৎ তারপর লোকেরা তাদের বোঝা নিয়ে ইয়াতাসাল্লাকুনা উঠতে থাকলো, উঠলো, উঠে দালিকাল মুরতাফে উঁচু জায়গায়, হাত্তা ওয়াসালু ইলা জিওয়ারি সিখরাতিন কাবীরা, একটি উঁচু জায়গায় পৌঁছা পর্যন্ত, করিবাতিন মিন মিনাশ শাজারা, যা ওই গুহাটা গাছের কাছেই ছিল, আল্লাতি যা কানা আলী বাবা মুখতাবিআন, যার উপর আলী বাবা, যে গাছটির উপর আলী বাবা লুকানো অবস্থায় ছিল, বাইনা আকসানিহা, অর্থাৎ যে গাছটির কি ডালে আলী বাবা লুকানো ছিল সেই গাছটির কাছে সেই গুহাটি ছিল। রাহা আলী বাবা ইয়াউদ্দু, আলী বাবা গুনতে লাগলো, আর রিজালা চোরদেরকে, আল্লাযীনা যারা, তাওয়াক্কাফু থামে, বিল কুরবি নিকটে, মিন মাখবাবি মিন মাখবাইহি তার লুকানোর স্থানের, যারা তার লুকানোর স্থানে কি করে থামে, তার নিকট থেকে আলী বাবা তাদেরকে গুনতে থাকে। ফাকানা আদাদুহুম, তাদের সংখ্যা ছিল আরবাঈনা রাজুলান, চল্লিশ জন, চল্লিশ জন লোক বা চল্লিশ জন। ও আহাত রিজাল, আহাত অর্থাৎ ঘিরে ফেললো, আহাত ঘিরে ফেললো, রিজালু চোরেরা, জামিআন সকলেই, বিতিলকা ওই আস-সখরা পাথরটি, আলহা ইলা বিশাল, অর্থাৎ ওই বিশাল পাথরটি, আল্লাতি যা কানাত তানতাসিবু দাঁড়িয়েছিল, আমামাহুম তাদের সামনে যে পাথরটি দাঁড়িয়েছিল, বিশাল পাথরটি দাঁড়িয়েছিল, তারা সবাই চোরেরা ঢেকে তা ঢেকে ফেললো, ঘিরে ফেললো। ওসাহা এবং আহাদুহুম চিৎকার করলো, আহাদুহুম তাদের একজন, কাইলান অর্থাৎ চিৎকার করে বলল, ইফতাহ ইয়া সিমসিম, হে সিমসিম খুলে যা। ওয়াসুরআনা এবং দ্রুতই, মা রাআ যখন আলী বাবা দেখলো, আলী বাবা ফি সখরাতি পাথরের মধ্যে, বাবান একটি দরজা, ইয়ান ফাতিহা খুলে যাচ্ছে। সুম্মা অতঃপর, রাআ দেখলো, আর রজুলু আর রজুলা লোকটিকে, অতঃপর আলী বাবা দেখলো লোকটিকে, অর্থাৎ আল্লাযী আতলাকা সাইহাতা, যে চিৎকার করলো, অর্থাৎ তাকে দেখলো, ইয়াদখুলু প্রবেশ করছে, মিনহু মিনহু মানে গুহার দরজা দিয়ে, ওয়া খালফাহু এবং তার পেছনে, লোকটির পিছনে, বাকিয়াতুর রিজাল অন্যান্য চোরগণ, মা কাদা ইয়াদখুলু অর্থাৎ ঢুকতেই, আখিরুর রাজুলিন মিনহুম তাদের সর্বশেষ লোক, হাত্তা ইনসাদ্দাল বাবুল মাফতুহ, হাত্তা ইনসাদ্দা বন্ধ হয়ে যায়, আল বাবুল মাফতুহ খোলা দরজা, তাদের শেষ জন ঢুকতেই দরজা, ঢোকার সাথে সাথেই দরজা বন্ধ হয়ে যায়, অর্থাৎ দরজা বন্ধ হয়ে যায়। ওয়াদাত এবং ফিরে আসে কামা কানাত অর্থাৎ পূর্ব অবস্থায়। ও হামাসা এবং ফিস ফিস করে বলল আলী বাবা ফিসিররিহি মনে মনে, কাম আওয়াদ্দু আমার কত যে ইচ্ছা করছে, আমার আকুল হচ্ছে, আমার ইচ্ছা করতেছে, আমার কত কত যে ইচ্ছা করতেছে, কত আকুল হচ্ছে, আল আউদাতু ফিরে যাওয়া, ফিরে যেতে, আল আনা এখনই, ইলাল বাইত বাড়িতে, ওয়ালাকিন্নি কিন্তু, আখশা আমার ভয় করছে, আন ইয়াখরুজু আমার ভয় করছে যে তারা বের হয়ে, ফি হাদিহিল লাহজাতি এই মুহূর্তে, ইউশাহিদুনি ওয়া ইউশাহিদুনি দেখে ফেলবে, ফাল আতারাইয়াস ফাল আতারাইয়াস আমি অতএব আমি একটু অপেক্ষা করি, কালিলান, ওয়াহাকাজা এভাবে, আথার আল ইন্তেজার অনেকক্ষণ সে অপেক্ষা করে, ফি মাখবাইহি তার লুকানোর জায়গায়, বাইনাল আকসান সেই গাছের ঢালের মাঝখানে লুকানোর জায়গায়, ওরাহা ইউসা ওরাহা ইউসাইলু এবং সে জিজ্ঞেস করে, নাফসাহু নিজেকে, কাইফা কিভাবে, লাম উলাহিজ আমি লক্ষ্য করিনি, খেয়াল করিনি, আল বাব এই দরজাটি, মিন ক্বাবল পূর্বে, ওমান ফাতাহা ওমানিল্লাযী ফাতাহা এবং কে এই দরজাটি খুলেছে, ওয়াহাল কান আল বাবু ওয়াহাল কান দরজাটি কি ছিল, মাদখালান কোনো প্রবেশপথ, ইলা মাগরাতিন কোনো গুহার প্রবেশপথ ছিল, ও লিমাজা নিজে নিজে বলতেছে আলী বাবা, ও লিমাজা কেন, ও লিমাযা হামালা আর-রিজালু তিলকা আল-আকিয়াস ইলা দাখিল, ও লিমাযা কেন, হামালা বহন করে নিল, রিজাল লোকেরা, তিলকা ওই আল আকিয়াস বস্তাগুলি, ইলা দাখিল ভিতরে, লাকাদ কানাত লাকাদ কানাত আকিয়াসান কানাত আকিয়াসান নিশ্চয়ই সেগুলো কি ছিল, বস্তা ছিল, ফি গায়াতি দখমা অনেক বিশাল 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 বস্তা ছিল, ফামা আসা আন ইয়াকুন কি হতে পারে, ফিহা এই বস্তাগুলোর মধ্যে, আতুরাহা কানাত মুমতালিআতান বিন-নুকুদ আচ্ছা এখানে কি হয়তো মুমতালি আতান পূর্ণ ছিল, বিন্নুকুদ টাকা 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 দিয়ে পূর্ণ ছিল হয়তো, ওহাল হতে পারে। ওহাল কান আর রিজালু জামাআতান মিনাল লুসুস, ওহাল কানা ছিল কি আর রিজাল লোকগুলা জামাআতান মিনাল লুসুস চোরের একটি দল। ওয়াইদা কানু কাযালিক যদি তাই হয়, ফাইন্না মিনাল খাতার, ফাইন্না অনিশ্চয় মিনাল খাতার খতর বিপদ, আন আহতাবি আল আন এখন নামাটা বিপদ, মিনাশ শাজারা গাছ থেকে। ওয়ালাকিন্নাহুম قد أطالوا المكث في الداخل, ولكنهم কিন্তু তারা قد أطالوا লম্বা, আতালু অর্থাৎ অনেক লম্বা, আতালুল মুকস অর্থাৎ অবস্থান অনেক দীর্ঘায়িত করলো, ফিদ্দাখিল ভিতরে। ফামাতা তুরাহুম ইয়াখরুজুন তাহলে তারা কখন বের হবে, তারা কখন বের হবে। ওবাইনামা যখন কানা আলী বাবা গারিকান, যখন আলী বাবা ডুবেছিল, ফিল ফি হাদিহিল হাওয়াজিস এই চিন্তায়, এই সমস্ত চিন্তা নিয়ে যখন সে ডুবেছিল বা মগ্ন ছিল, বাদা আর রিজালু ইখরুজুন তখন হঠাৎ লোকেরা বের হতে শুরু করলো। লাম ইয়াকুন মাআহুম তাদের কাছে ছিল না আইয়ু কিস কোনো বস্তা, মিন তিলকাল আকিয়াস ওই বস্তাগুলো যেগুলো তারা নিয়ে গেছে ভিতরে। ওয়াহিনা আসবাহু জামিআন, ওয়াহিনা যখন আসবাহু হয়ে গেল জামিআন সকলে, খারিজাল মাগারা বাহিরে, যখন তারা বাহিরে সবাই চলে এলো, সাহারা আইসুহুম তাদের প্রধান যে সে চিৎকার করলো, আগলেক ইয়া সিমসিম, আগলেক বন্ধ হয়ে যায় সিমসিম, সিমসিম বন্ধ হও, সিসিম পাক বন্ধ হও। ফাইদা বাবু সখরা যখন পাথরের দরজাটি, ফাইদা তখনই বাবু সখরা পাথরের দরজাটি ইউগলাকু বন্ধ হয়, আলাল ফাউর দ্রুত, হিনা ইদিন তখন তাওয়াজ্জাহা পতিত হলো আর আসিফ, তাওয়াজ্জাহা অর্থাৎ মুখোমুখি হলো বা গেল, আর রিজাল লোকেরা ইলা খুয়ুলিহিম তাদের ঘোড়ার নিকট গেল বা ঘোড়ার দিকে ফিরে গেল। ওয়াসাবু এবং আরো লাফ দিল আলা যুহুরিহা তার এই ঘোড়াগুলোর পিঠের উপর বা পিঠে আরোহণ করলো, ওয়ান্তারাকু এবং আইদিন এবং তারা চলে গেল। ওয়ান হাদারা এবং নেমে গেল আলী বাবা আলী বাবা মিন মাখবাইহ আলা শাজারাতি, মিন মাখবাইহি আলা শাজারাতি বিআকসা।
সে যে গাছে লুকায় ছিল সেখান থেকে দ্রুতই, মা ইয়াস্তাতিউ মিনাস সুরআ, যত দ্রুত সম্ভব সে কি হলো, নেমে গেল, আনহাদারা নেমে গেল। সুম্মা অতঃপর আসরা দ্রুত করলো, ইলা সাখরাতি পাথরটির দিকে, মানে পাথরটির দিকে দৌড়িয়ে গেল, ওয়াসাহা এবং চিৎকার করলো, কামা সাহা কামা সাহা আর রজুলুল কামা সাহা আর রজুলুল আউয়াল, যেমন প্রথমটা রজুলুল আউয়াল প্রথম জন প্রথম ব্যক্তি বলেছিল, চিৎকার করছিল, ইফতাহ ইয়া সিমসিম, সিমসিম খুলে যা, ফানফাতাহ অতঃপর তা খুলে গেল, ওয়ানাযারা ইলা দাখিল অথবা সে ভিতরে দেখলো, ফারাআত আলী বাবা দেখলো, মাগারাতান আমিকাতান একটি গভীর গুহা, ওয়া শাহাদাল আকিয়াস এবং সে বস্তাগুলো দেখলো, আল্লাতি তারাকাহা যা আল্লুসুস চোরেরা রেখে গেল, মুকাদ্দাসাতান ফিহা সেখানে একটা স্তূপ ছিল। আহ লাম তাকুন লাম তাকুন আল আকিয়াস ওয়াহদাহা ফি যালিকাল কাহফ, লাম তাকুন শুধুই শুধু লাম তাকুন আল আকিয়াস বস্তাই ছিল না, ফি যালিকাল কাহফ ওই গুহাতে, কানা হুনাকা সেখানে ছিল, আল আদিদ অনেক, মিনাল আশিয়া জিনিস, আল উখরা অন্য জিনিস, অনেক অনেক অন্য অন্যান্য জিনিস ছিল, আয-যাহাব স্বর্ণ, ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দা রূপা, ওয়াল জাওয়াহির গহনা, ওয়াল মালাবিসুল হারিরিয়াতু সামিনা, ওয়াল মালাবিসুল হারিরিয়া রেশমের পোশাক, সামিনা দামি দামি রেশমের পোশাকও ছিল। ক্বালা আলী বাবা ফি নাফসি, আলী বাবা মনে মনে বলল, লাইসা লাদাইয়া ওয়াক্তুন আমার কোনো সময় নেই, লাইসা লাদাইয়া ওয়াক্তুন আমার সময় নেই, উদাইয়ু নষ্ট করার, ইযা মা আদা রিজাল যদি লোকদের কেউ এসে পড়ে, ওয়াবসারুনি হুনা এবং আমাকে এখানে দেখে ফেলে, ফাইন্নাহুম তবে তারা, সায়াকতুলুনানি বিলা শাক তারা আমাকে এখানে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে সন্দেহ ছাড়া, বিলা শাক কোনো সন্দেহ নেই এতে। ফালআকুম বিজাউলা খাতিফাতিন ফি আরজাইল মাগারা লিউলকিয়া নাযরাতান ফাহিসাতান আলা কুল্লি মা হাওলি। ফালআকুম বিজাউলাতিন খাতিফা আমি একটু দ্রুত একটু কি ভ্রমণ করি একটা, ফি আরজাইল মাগারা এই গুহার গুহাতে, লিউলকিয়া নাযরাতান ফাহিসাতান আলা কুল্লি মা হাওলি আমার আশেপাশে যা আছে, মা হাউলি আলা কুল্লি মা হাউলি অর্থাৎ আমার আশেপাশে যা আছে সব কিছু পর্যবেক্ষণ করার জন্য আমি একটু কি করি, ঘুরে একটা একটু ঘুরে আসি। তাফা বিল মাকান সে পুরো জায়গাটা ঘুরলো। ওয়াতাআম্মাল আল আকিয়াস, এবং ওই বস্তাগুলো দেখলো, আল্লাতি তারাকাহার রিজাল, যা লোকেরা রেখে গেল চোরেরা। কানাত কুল্লুহা মাল বিন নুকুদ, মাল বিন নুকুদ, সবগুলো ছিল টাকা দ্বারা ভর্তি। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, আজকে এতটুকু, ইনশাল্লাহ পরে আমরা বাকিটা পড়ব ইনশাল্লাহ পরবর্তী পর্বে। যদি গল্পটি ভালো লাগে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।